মতন পশ্চিমবঙ্গেও শুরু হতে যাচ্ছে ভোটার তালিকার সংশোধন। তো এখন ব্যাপারটি হচ্ছে, এই ভোটার তালিকা সংশোধনের পরে কারোর নাম যদি লিস্ট থেকে বাদ চলে যায়, সেক্ষেত্রে কিন্তু তার প্যানিক হবার কোনো প্রয়োজনই পড়বে না। আর বন্ধুরা, ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে যা বলা হয়েছে তার ফলে কারোর নাম যদি এই লিস্ট থেকে বাদও হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তার চিন্তা করার কোনো দরকার নেই, সে আবার লিস্টে ফিরে আসতে পারবে। তো নির্বাচন কমিশনের তরফ থেকে কি বলা হয়েছে চলুন জেনে নিই। প্রথমে দেখে আপনাদের বলে দিই যে বিহারে যে কিছুদিন আগে এসআইআর হয়েছিল তার লিস্ট প্রকাশিত হয়েছে, যেখানে টোটাল পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেছে। এখানে সাত দশমিক দুই চার কোটি ভোটার এবার এসআইআর অভিযানের প্রথম ধাপে তারা সিলেক্টেড হয়েছে, যার মধ্যে এর সংখ্যা আগে ছিল হচ্ছে সাত কোটি উননব্বই লক্ষ, অর্থাৎ প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম ইতিমধ্যে বাদ পড়েছে। এই বাদ পড়া নামগুলির মধ্যে বাইশ লক্ষ রয়েছে যারা হচ্ছে মৃত ভোটার, ছত্রিশ লক্ষ ভোটার রয়েছে যারা অন্য স্থানে স্থানান্তরিত হয়ে গেছে এবং সাত লক্ষ নতুনভাবে স্থায়ীভাবে বসবাসকারী ব্যক্তিরা রয়েছে। চব্বিশে জুন থেকে পঁচিশে জুলাই পর্যন্ত প্রথম ধাপ চলেছিল, যেখানে ninety nine point eight percent coverage হয়েছে। এসআইআর সূচনা হয়েছিল দু হাজার পঁচিশ সালের চব্বিশে জুন এবং এর প্রথম ধাপ চলেছিল পঁচিশে জুলাই পর্যন্ত। এই সময়ের মধ্যে নিরানব্বই দশমিক আট শতাংশ বাড়িতে পৌঁছে ফর্ম সংগ্রহ করা হয়েছিল। এই অভিযানের মূল উদ্দেশ্য ছিল হচ্ছে ভুয়ো পুনরাবৃত্তি হওয়া এবং অপ্রাসঙ্গিক নামগুলো বাদ দেওয়া এবং যোগ্য নতুন ভোটারদের সংযুক্ত করা। তো এখন প্রশ্নটি হচ্ছে যে এই যে ভোটারের নামগুলো বাদ গেল, এদের কাছে কিন্তু আবার আরও একটা সুযোগ দিচ্ছে নির্বাচন কমিশন। হ্যাঁ বন্ধুরা, বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতির অংশ হিসাবে নির্বাচন কমিশন শুক্রবার রাজ্যের নতুন ভোটার তালিকার যে ড্রাফট প্রকাশ করেছে, এই তালিকা কিন্তু যাচাইকরণ অভিযানের ভিত্তিতে তৈরি করা হয়েছে। তো এবার কি করছে, এবার কমিশন ভোটারদের তালিকায় নাম যোগ করা, বাদ দেওয়া বা কোনো ভুল সংশোধন করার জন্য আরও একটি সুযোগ দিয়েছে। অর্থাৎ একবার তো এসআইআর হয়েছে, এসআইআর হওয়ার পরে প্রায় অনেক লোকের নাম বাদ গেছে। তো যেই সমস্ত লোকের নাম বাদ চলে গেছে অলরেডি, সেই সমস্ত লোকেরা যাতে আবার ভোটার তালিকায় নিজেদের নাম ঢোকাতে পারে তার জন্য আরও একবার সুযোগ দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে বলা হয়েছে যে এর জন্য দুই অগস্ট থেকে ফার্স্ট সেপ্টেম্বর পর্যন্ত বিশেষ একটা শিবির স্থাপন করা হবে, যেখানে প্রতিটি ব্লক নগর কার্যালয়ে ক্যাম্পগুলো বসানো হবে এবং এই ক্যাম্পগুলো সমস্ত ব্লকসহ অঞ্চল কার্যালয়, নগর পরিষদ, নগর নিগম এবং স্থানীয় কার্যালয়ে স্থাপন করা হবে। ক্যাম্প হবে হচ্ছে সকাল দশটার থেকে সন্ধে পাঁচটা পর্যন্ত, রবিবারেও কাজ হবে। এবং বিএলওদের বলা হয়েছে যে তারা যাতে বিশেষভাবে সক্ষম এবং প্রবীণ ভোটারদের বাড়িতে গিয়ে আবেদন গ্রহণ করেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।